পোশাক শ্রমিককে মারধরের ঘটনায় গাজীপুর কালিয়াকৈরের পল্লী বিদ্যুতের অবস্থা ছিল থমথমে। আর পুরো এলাকার থমথমে অবস্থা নিয়ন্ত্রণে আনতে সেখানে খুব দ্রুত ছুটে আসেন সেনাবাহিনী। ওই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক অফিসের গেটের বাইরে সেনাবাহিনী পাহারা দিচ্ছেন। কারণ ওই ঘটনার পর থেকেই পোশাক শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে অফিসের সামনে এসে আন্দোলন বিভিন্ন ধরনের মিছিল করছেন আর কি। যার ফলে অফিসের ব্যাঘাত ঘটছে। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, আর যাদেরও কাজ করতে অনেক ব্যাঘাত ঘটছে। যার কারণে সেগুলো নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনী সেখানে ছুটে আসেন। আর সেনাবাহিনী এসে খুব দ্রুত এই সমাধান করে ফেলেন আর কি। পুরো এলাকা যে গরম ছিল সেটা খুব দ্রুত ঠান্ডা করে ফেলেন। আর পরবর্তীতে মালিক পক্ষ ও শ্রমিক পক্ষ সবাইকে এক করে তাদের সাথে একটা মিটিং করে খুব সুন্দর একটা সিদ্ধান্ত দিয়ে শ্রমিক পক্ষদের যে দাবি ছিল সেগুলো মেনে নিয়ে সেখান থেকে সবাইকে পাঠিয়ে দেন আর কি। পরবর্তীতে এলাকা আসলে অনেকটা ঠান্ডা হয়ে যায়, আর সেখানে কোনো আন্দোলন বা কোনো রকম ঝামেলা দেখা যায় না। সেনাবাহিনী খুব সুন্দরভাবে আর কি তাদেরকে সেখান থেকে আর কি বুঝিয়ে তাদের দাবি দাবা মেনে, মালিকও তাদের দাবি দাবা মেনে নিয়েছেন। পরে সেখান থেকে পাঠিয়ে দেন। ওই যে দেখা যাচ্ছে ভিডিওতে সেনাবাহিনীগুলো সেখান থেকে পরবর্তীতে তাদের কার্যক্রম শেষ করে সেনাবাহিনী, তাদের সাথে ছিল বিজিবি ও পুলিশ, সবাই সেখান থেকে চলে যায়। ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। আসলে এটা ন্যাক্কারজনক ঘটনা ছিল। শুক্রবারে আর কি ঘটনাটি ঘটে। পোশাক শ্রমিককে মারধরের ঘটনা আর কি। সেখানে স্টাফ ছিল কিছু, তারা মারধর করে। নামাজের নিয়ে আর কি, যে নামাজের জন্য সে ১০ মিনিট আগে জুম্মার নামাজ পড়তে চলে গিয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে আর কি পরবর্তীতে তাকে ডেকে নিয়ে অফিসে আর কি কিছু সংখ্যক স্টাফ তাকে মারধর করে আর কি। আর এই প্রেক্ষাপটে আর কি পরবর্তীতে এত বড় একটা ঝামেলা হয়। অনেকের মুখেই শোনা যাচ্ছিল আর কি যে সেই লোকটি বলে মারা গিয়েছিল অতিরিক্ত মার খাওয়ার কারণে। আবার অনেকে বলছিল যে না, আসলে এখনো মারা যায়নি, তিনি হসপিটালে ভর্তি আছেন। আসলে এই ঘটনাটি এখনো পর্যন্ত জানা যায়নি আসলে তিনি মারা গেছেন কিনা বেঁচে আছেন। কিন্তু পরবর্তীতে যে অবস্থা ছিল, একটা থমথমে অবস্থা ছিল আর কি। পুরো পল্লী বিদ্যুৎ এলাকায় অনেকগুলো ফ্যাক্টরি আছে সবার মধ্যে। তা সেটা আসলে সেনাবাহিনী পরবর্তীতে এসে খুব সুন্দরভাবে আর কি নিয়ন্ত্রণ করেন আর কি। এবং তাদের মধ্যে যে ঝামেলাটা ছিল সেগুলো খুব সুন্দরভাবে মিটমাট করে দিয়ে পরিস্থিতি একদম এলাকার স্বাভাবিক করে নিয়ে আসেন।